হাওড়া শ্যামপুর থানার ধান্ধালী অঞ্চলে বাড়ির ভেতরেই চলছে এক বিশেষ কর্মকার্য। চারিদিকে টিনের শীট, হাতুড়ি, ছেনি আর তার শব্দে মুখর গোটা ঘর। বাইরে থেকে মনে হতে পারে অস্ত্র কারখানা, কিন্তু আসলে এগুলি দেবী দুর্গাপুজোর অপরিহার্য অলঙ্কার অস্ত্র। দশভুজা মা দুর্গা, মহিষাসুর বধের রূপ, দেবীর হাতে ত্রিশূল, খড়গ, ধনুক, তীর না থাকলে কি পূর্ণ হয় দেবীর আবির্ভাব? তাই প্রতিটি পুজো মণ্ডপে এই অস্ত্রের বিশেষ চাহিদা, আর সেই অস্ত্র গড়ে তুলছে সুদীপ অধিকারী এবং তার সহকর্মীরা। সুদীপ জানান, প্রথমে একাই শুরু করেছিলাম, এখন 9 জন কারিগর নিয়ে কাজ করি। বছরভর অর্ডার থাকে, তবে পুজোর 2 মাস আগে চাপ এতটাই বেড়ে যায় যে রাত জেগে কাজ করতে হয়।
প্রায় 10 থেকে 12 বছরের কাছে প্রায় এতদিন হচ্ছে।
এই অঞ্চলে আপনি কি কাজ প্রথম?
হ্যাঁ, আমি প্রথম এটা আবিষ্কার করি, এখানে নিয়ে আসছি, নিয়ে আসা এখান থেকে।
মানে আপনি কোথা থেকে শিখেছিলেন?
মানে আমি শিখেছিলাম কুমারটুলি থেকে।
সেই শেখা কাজ এখানে এসে প্রথম কাজ করেন,
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে প্রথম কাজ করি। তো এখান থেকে আবার আমার এখান থেকে দু একটা কারিগর তৈরি হয়ে ওরা আবার একটু আবার আলাদা করে নিজেরা, হ্যাঁ নিজেরা আবার
নিজেদের কাজটা।
মানে মেন মূলত আপনার হাতেই তৈরি হয়।
জীবিকা করছে। হ্যাঁ হ্যাঁ, টোটালি।
মা দুর্গার অস্ত্র বলতে যে যতগুলো তার 10টা হাতে অস্ত্র, এছাড়াও যে দেব দেবীদের যেগুলো সব কিছু কি বানান?
হুম, হ্যাঁ হ্যাঁ, টোটাল একদম A to Z, মা দুর্গার থেকে গণেশ থেকে লক্ষ্মী সরস্বতী মানে টোটালি, শুধু অনলি দুর্গার না, লক্ষ্মী সরস্বতীর কাছেও যে সমস্ত জিনিসগুলো আছে, হ্যাঁ গণেশের কাছে আছে, সেই সমস্ত টোটালি আমার এখানে প্রোডাকশন হয় টোটালি। আর হাতে যেমন বড় থাকে ত্রিশূল থাকে, খাঁড়া থাকে, অসুরের হাতে যে ঢাল থাকে, তার তার যে তরোয়ালটা থাকে, হ্যাঁ সে যেটাকে আমরা বলি দাগার বলি যেটাকে।
চক্র,
তারপরে মা দুর্গার হাতে যে শঙ্খ চক্র গদা, হ্যাঁ গণেশের হাতে শঙ্খ চক্র টাঙি গদা এগুলো সব থাকে। টোটালি আমরা প্রোডাকশন করি এখান থেকে।
প্রায় 12 বছরের বেশি সময় ধরে এই পেশায় রয়েছেন তিনি। টিনের পাত থেকে তৈরি হয় ত্রিশূল, খড়গ, ধনুক, গদা, প্রতিমার প্রয়োজনীয় প্রতিটি অস্ত্র। শুধু দুর্গাই নয়, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, এমনকি মহিষাসুরের হাতেও অস্ত্র বানিয়ে দেন তারা। এই অস্ত্র যায় হাওড়া ছাড়িয়ে কলকাতা ও রাজ্যের নানা জায়গায়। জগদ্ধাত্রী পুজো পর্যন্ত টানা কাজ চলে, তারপর মাত্র 15 দিনের ছুটি মেলে কারিগরদের। তবে
দূর যায় আমাদের অনেক, প্রায় আমি প্রথম আমরা করি আমাদের কুমারটুলি থেকে বেশিরভাগ যায়। এবারে দেখুন অনেকে অনেকে নাম্বার পেয়ে অনেকে অনেকে দূর দূর থেকে দু একজন এসে বলে, তখন তাদেরকে মানে না করি না, ঠিক আছে আমাদের অল্প হলেও আমাদের এখান থেকে এসে নিয়ে যাও। মেন কাজটা আমাদের কুমারটুলিতে হয়।
দুর্গাপুজো তো বছরে একবার 4-5 দিনের পুজো, সেক্ষেত্রে কাজ কি শুধু এই মাসটা জুড়েই হয় নাকি সারা বছর?
হ্যাঁ, হুম হুম হুম। না, সারা বছর, সারা বছর, সারা বছর কাজ হয়। সরলে জগদ্ধাত্রী পুজোটা চলে গেল, তারপরে দিন 10-12 দিনের মতো একটু বন্ধ রাখলাম, তারপরেই আবার চালু করে দিলাম। আবার কেউ দুর্গার করলো, আবার কেউ কালীর করলো, এরকম করে করা হয় আর কি।
সুদীপের মনে শঙ্কাও আছে। তিনি বলেন, এখন থিমের পুজোর প্রচলন বেড়েছে, অনেকে দেবীর হাতে অস্ত্র না দিয়ে অন্য প্রতীক বসাচ্ছেন। আগামী দিনে যদি এই ধারা বাড়ে তাহলে আমাদের কাজ কমে যাবে।
তো অনেক থিমের জন্য সেই ধরুন না 10টা, আমি একটা কথা বলছি, টোটাল আমাদের পশ্চিমবাংলার মধ্যে ধরুন 500 থিম হচ্ছে, তখন তো অস্ত্রগুলো তো লাগছে না, সেই 500টা প্রোডাকশান আমাদের কমে যাচ্ছে, এরকম ব্যাপার। এই কোথাও কেউ কাঠের করছে, কেউ সোলার করছে, কেউ কাগজের করছে, এগুলোই করছে।
এই কাজের মধ্যে দিয়ে গ্রামাঞ্চলের কিছু মহিলাকেও তিনি যুক্ত করেছেন, যাতে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে।
হ্যাঁ, এখান থেকে এসে মাল প্যাকেট করা, রং করা, ওই যে দুর্গার হাতে যে মানে রডটা থাকে, যেটা মায়ের ত্রিশূলের যেটা ডান্ডাটা, ওটাও আলাদাভাবে আমরা কারখানায় করি না, ওটা আবার ওইটাকে আমাদের এখান থেকে নিয়ে গিয়ে অনেকেই করে থাকে, ওটাও একটা জীবিকা ভালোইভাবে মোটামুটি তার চলে।
ধান্ধালির সেই ছোট্ট বাড়ি থেকেই সুদীপ অধিকারীর গড়া অস্ত্র পৌঁছে যায় রাজ্যের নানা পুজোয়। হয়তো আলো ঝলমলে মণ্ডপে দর্শনার্থীরা অস্ত্রের দিকে আলাদা করে তাকান না, তবু দেবী দুর্গার প্রতিটি হাতের শৌর্য আর শক্তির রূপক হয়ে ওঠে এই নিখুঁত টিনের কাজ। আর তার আড়ালে থেকে যায় ধান্ধালির এক সাধারণ কারিগরের দিনের পর দিন ঘাম ঝরানো পরিশ্রম। Bureau report, KTV Bangla.